وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. قل تعالوا واتلوا ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياهم ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن ولا تقتلوا نفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون. ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن حتى يبلغ أشده وأوفوا الكيل والميزان لا نكلف نفسا إلا وسعها وإذا قلتم فاعدلوا ولو كان ذا قربى وبعهد الله أوفوا ذلكم وصاكم به لعلكم تذكرون. وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا سبلا فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. দয়াল রহমান, কে পারে বুঝিতে তব শান। মা বাপ ছাড়া পিতা আদম বানাইলেন নিজ হাতে, পিতা ছাড়া পুত্র ঈসা মারিয়ামের কোলেতে। কে বা বড় কারিগর, কার বা বড় শান, কে পারে বুঝিতে তব শান। শ্রদ্ধেয় সুযোগ্য আজকে সভার সভাপতি, উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সুপ্রিয় অতিথিবৃন্দ, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গণকীর্তন আল্লাহর, যে মহান মুনিব আজকে আমাদেরকে 19তম বার্ষিকী জালসায় দুর্গাপুর ইমামনগর ব্রাহ্মণগ্রাম যুবকবৃন্দের উন্নতিকল্পে এক তাবলিগি জালসায় 1 মার্চ 2024 সাল শুক্রবার দিবাগত রাত্রিতে এনে হাজির করেছেন। এর জন্য আমরা সেই মহান মুনিবের দরবারে প্রাণ খুলে শুকরিয়া করি, মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবিকুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
মহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি সূরা আনআম থেকে পরপর তিনটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং এই আয়াতগুলি কি সামনে রেখে খুব অল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো, ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি আমার বক্তব্য শুরু করার আগে ছোট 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 ক্ষুদ্র ক্ষুদ্র দু তিনটি কথা বলছি। এটা 19 বছর চলছে, আগামী বছর 20 বছর হবে। যথেষ্ট কয়েক বছর আপনারা এই প্রোগ্রামের সাথে জড়িত। খুব ভালো লাগলো। তাবলিগি জালসা পাওয়া যায় কম, মাদ্রাসা মসজিদের উন্নতিকল্পেই বেশি জালসা হয়। তো আমার কথা আপনারা নিতেও পারেন, নাও নিতে পারেন। প্রকৃত তাবলিগি জালসা যদি করতে চান তাহলে 12টা বাজার আগে শেষ করেন, নাহলে তাবলিগটা তাবলিগ থাকবে না, অন্য কিছু হয়ে যাবে। পারতপক্ষে আপনাদের কাছে আমার এই আবেদনটুকু রাখলাম। আগামীতে আপনাদেরকে যাদেরকে হায়াতে বাঁচিয়ে রাখবেন আল্লাহ, যেন 12টায় জালসা শেষ হয়ে যায়। ছেলেগুলোকে জিজ্ঞেস করলাম তো বলছে ভোর পর্যন্ত লোক থাকে। না, এটার নাম তাবলিগ নয়, এটা অন্য কিছু। আর দ্বিতীয় নম্বর আমি একটা ছোট্ট কথা বলছি যে আমাদের মতো আলতো ফালতো ফাজিল, আমার মতো গাধা, অল্প বুদ্ধি বিদ্যা কম, এই আলেমগুলোকে নিয়ে আসিয়েন না। তাবলিগি জালসায় দুটো শাইখুল হাদিস নিয়ে আসেন এবং ধ্যান দিয়ে শুনেন, বুখারী মুসলিমের কথা হবে। শুধু গল্প গাঁজালি আর হাসি আনন্দ দিয়ে সময় কাটানোর নাম তাবলিগি জালসা নয়। ক্লাস হবে, ক্লাসে পড়াশোনা হবে, এমন পড়াশোনা হবে যে একটা বছর তার ধার থাকবে। মাইকে সমাজের মধ্যে যার ভাষা ঠিক নাই, কত রকম উল্টা পাল্টি কথা, আমার মতো গাধাগুলোকে আনিয়েন না। আমাদের ইলমের দোর কম, আমার জ্ঞান কম, আমাকে আনিয়েন না। দুটো শাইখুল হাদিস আনেন যারা আমাকে পড়াবে।
এটা আমার পরামর্শ দিলাম মাত্র। এখন আমি আর একটা আবেদন আপনাদের কাছে রাখছি। আপনারা সুন্দরবনের প্রাণী নন, আপনারা হলেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সেরা মানুষ। আবার তার থেকে দামি মানুষ যেহেতু আমরা আখিরি নবীর পয়গাম্বারের উম্মত, বিশ্ব নবীর উম্মত, আমাদের মূল্য আরো বেশি। কিয়ামতের মাঠে এই উম্মতের সাক্ষীতে অন্য নবীরা জান্নাত যাবে, তার মানে আমাদের মূল্য কত বেশি। আমরা সেই মূল্যবান ব্যক্তি। আপনারা যারা নিচে বসে আছেন আমার থেকে অনেক জ্ঞানী। দাঁড়ির দুটো পাল্লা, একটা ডান দিককার পাল্লা, একটা বাম দিককার পাল্লা। যে পাল্লাতে মাল বেশি থাকে সেটা নিচে যায়, যে পাল্লার মাল কম থাকে সেটা উপর দিকে যায়। আমার জ্ঞান বুদ্ধি কম বলে আমি ওপরে বসে আছি, আপনাদের কাছে অনেক মাল আছে বলে আপনারা নিচে আছেন। বিধায় আপনাদের কাছে আমি একটা আকুল আবেদন রাখছি। আবেদনটা যদি পুরা করেন তো জানবো কিছু বুঝছেন বা বোঝেন। সবাই নিজের নিজের আমল করবেন, দুটি চোখ দিয়ে দেখেন যে আপনার সামনেটা ফাঁকা আছে, ওটা আপনি পুরা করেন। কেউ কাউকে কমন করবেন না, কেউ কাউকে আদেশ করবেন না। আল্লাহর হস্তে দিয়ে বলছি, হাত দুটি ভিখারির মতো পেতে বলছি, নিজের নিজের চোখ দিয়ে দেখেন। চোখ নেই? আমি বলছি তো আমার দিকে তাকিয়েছে, একদম শেষ প্রান্তে। জায়গা ছাড়ো, আগে বাড়ো, নাম পাল্টাবে, দাম বাড়বে। যে মানুষ জায়গা ছেড়ে আগে বাড়ে, আল্লাহ তার দাম বাড়ান। আজকে যে আপনারা উঠে আসছেন, এটা আমার জন্য নয়, আল্লাহর জন্য আসছেন, রসুলের জন্য আসছেন। কোরআনে কথা আছে ভাই, আপনাদের সামনে ফাঁকা, তারপরও বসে আছেন, উঠছেন না, এ তো ঠিক হচ্ছে না। মনে হয় যেন আমি ঠিক জায়গায় কথাটা ছুটতে পারিনি, এটা আমার দুর্বলতা, আমি আপনাদেরকে বোঝাতে পারিনি। আগে আসেন, আগে আসেন। কত সুন্দর লাগছে এবার মজলিসটা, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ, হাইয়াকুমুল্লাহ, বারাকুমুল্লাহ, মাশাআল্লাহ। জি, বসে যান, যারা চলাফেরা করছেন বসে যান। আমি বেশি সময় আপনাদের কাছে নিব না। এই দেখেন, 5 মিনিট, 4 মিনিট, 10 মিনিট অন্তর জিভে পানি দিব, তারপরে বকতে পারবো। এখন আমার কাগজে লেখা আছে রিপোর্ট 480 সুগার।
তো শুধু আল্লাহ আপনাদের খিদমতে বাঁচিয়ে রেখেছেন, পুট করে কোন দিন চলে যাব। ভাই, আপনাদের ওই 4-5 জনের গ্রুপটা আগাতে পারলো না। আপনারা কি মানুষ সমাজে বাস করেন না কোনো অন্য জায়গায় বাস করেন? কত সুন্দর করে গুছিয়ে বললাম। জি ভাই। আচ্ছা, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, কেন দাঁড়িয়ে থাকার কারণটা একটু বলবেন? কাউকে পাঠাবো? দাঁড়িয়ে থাকবেন না। ওই দিকে 4-5 জনের একটা গ্রুপ আছে, আপনারা কি মানুষের বাইরে? নিজেকে জিজ্ঞেস করেন তো, এত লেটে উঠছেন কেন? হ্যাঁ, নর্মাল না সিজার করা? সিজার করা ছেলে পিলে একটু দুর্বলই হয়, নর্মাল হলে ভালো হয়। এই যুবকের দল, তোমরা ওখানে কেন? হয় ভিতরে বসো, না হয় চোখের থেকে বাইরে যাও, দুটার মধ্যে একটা করো। কমিটির ছেলেরাও বসে যাও, ভলেন্টিয়াররাও বসে যাও। মুসলিমকে ভলেন্টিয়ার রাখবে, মাথা খারাপ। এদের চেতনা আছে। এদেরকে যদি ভলেন্টিয়ার লাগে তাহলে তো বোঝা খুব মুশকিল হয়ে যাচ্ছে মুসলিম না নন মুসলিম। আমি আপনাদের সামনে আমি উঠেছি তো ধরেন 11টায়, কত
11টা 20, 11টা, 11টা 20,
12টা না, অত গাঁজা খাইনি, 11টা 5-এ উঠেছি।
5।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা জীবন 22 বছর চলছি রে বাপ।
হ্যাঁ, ঠিক ঠিক, এখন 5 পার হয়ে গেল। 11টা 5, ঠিক।
না, এইটা আর দরকার নাই, আমার সময়টা কত
সময়টা আপনি যতক্ষণ বলবেন,
খুব দুর্বল হয়ে গেছি।
না না, ইশারা করবেন, আমি বক্তা দেখুন।
আচ্ছা, এখন আমি আমার ধারাবাহিকতার দিকে আগাচ্ছি। আমি কারো বিষয়ে খারাপ কমন করছি না। তাবলিগি জালসা দেখলে আমার কলজেটা ভরে যায়। আর বাংলাদেশের জালসাগুলো বেশিরভাগ তাবলিগি হয়। এখন ছোট্ট একটা প্রশ্ন, আজ এই চাওয়ালা, এই চাওয়ালা, এই চাওয়ালা, আমার দিকে তাকাও, চা কেটলি নিয়ে এখানে এসো। তাহলে আমার নসিবে আল্লাহ ঝাঁটা মেরে দিল। একদম ওকে যেতে দিও না, সোজা এখানে আসবে। ও গেট পার হলে ওকে ধরো। আচ্ছা, ওখানে 4-5 জন আবার দাঁড়িয়ে আছে কেন? ওরা আবার দাঁড়িয়ে আছে কেন? এই লোক পাঠাও তো ওখানে, ওকে দাঁড়িয়ে আছে কেন ওরা? ওখানে চা খেয়েছে মানে ওই জায়গাটাকে মেলা তৈরি করেছে, তা কেন করবে? কমিটির ছেলেদেরকে বলো চোখের বাইরে চলে যাক। এখন আমাদের যেটা খুব থেকে খুব জরুরি দরকার সেটা হলো হেদায়াত।
যে হেদায়েত পেল সে সব কিছু পেল, যে হেদায়েত পেল না সে কিছুই পেল না। যে হেদায়েত পেল সে সব কিছু পেল, যে হেদায়েত পেল না সে কিছুই পেল না। কোরআনের ভিতরে একটি সূরা আছে, একটি সূরার 14টা নাম, সূরা একটি। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওর মর্যাদা কত দিয়েছেন যে একটি সূরার 14টা নাম, সেই সূরাটা প্রায় লোকের মুখস্থ আছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরাটার নাম সূরা ফাতিহা, সূরাটার নাম সূরা ফাতহা, সূরাটার নাম সূরাতুদ দুআ, সূরাটার নাম সূরাতুস সিফা, সূরাটার নাম সূরাতুল কানজ, সূরাটার নাম সূরাতু সাবআ মাসানি, সূরাটার নাম হলো উম্মুল কোরআন, সূরাটার নাম হচ্ছে সূরাতুল কানজ। কতগুলি নাম আছে। গোটা কোরআনটা আসমানের একটা দরজা দিয়ে এসেছে। জিব্রাইল আমিন যে রাস্তা দিয়ে যাওয়া আসা করে তার একটা রাস্তা আছে, কিন্তু সূরা ফাতিহা যেদিন আসে সেদিন ওই রাস্তায় আসেনি, আলাদা দরজা আল্লাহ খুলেছিলেন এবং আওয়াজ হয়েছিল। এবং জিব্রাইল আমিন এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতকে দুইখানা নূর দেওয়া হচ্ছে। সেটা ছিল সূরা ফাতিহা এবং ছিল সূরা বাকারার শেষ আয়াতগুলি। এই সূরাটা এত মর্যাদা কেন? এই কোরআনের মা উম্মুল কোরআন, গোটা কোরআনের যা সম্মান সূরা ফাতিহা তার সম্মান বেশি। গোটা কোরআনের যা সম্মান তার থেকে সূরা ফাতিহার সম্মান বেশি। সন্তানের কাছে মায়ের যেমন সম্মান, এখানে যদি 10টা মেয়ে দাঁড়িয়ে থাকে, এখানে যদি একটা মেয়ে দাঁড়িয়ে থাকে, বৃদ্ধা মেয়েকে যদি জিজ্ঞেস করা হয় 10টি মেয়ে কার, তো এ বলবে ওগুলো আমার, আমার বেটি। আর ওই 10 জনকে জিজ্ঞেস করা হয় যে এই একটা মেয়েকে, তো ও বলবে আমাদের মা। তার মানে সবাই বুঝে নেবে যে ওই 10টা 12টা যাই মেয়ে আছে এইগুলো সব এই বৃদ্ধার পেট থেকে হয়েছে। অতএব ওরা 10 জন হতে পারে, ওরা 12 জন হতে পারে, এর একা সম্মানটা বেশি। তো গোটা কোরআনে 114টি সূরা আছে, তার মধ্যে 113টি সূরা হলো বেটি আর একটা সূরা হলো মা, সেই সূরাটার নাম সূরা ফাতিহা।
আমি সূরা ফাতিহা তাফসীর করব না, ওখানে শুধু একটু জড়ি নিব, জড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে বলেন আমিন। এই সূরাটা কত মাস্ট, ফরজ পড়েন চাই অজিব পড়েন, চাই ফারজে কেফায়া পড়েন, ফারজে আইন পড়েন, কিংবা সুন্নত নামাজ পড়েন, সুন্নতে মুআক্কাদা গায়ের মুআক্কাদা, তার মানে হচ্ছে নফল পড়েন, এমন একটা রিকাত নাই যে রিকাতে আপনি সূরা ফাতিহা পড়বেন না। আল্লাহর নবী বলে দিয়েছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব, ওই নামাজটা হবে না, ওই নামাজটাকে বাতিল ঘোষণা করে দেওয়া হবে যে নামাজের ভিতরে সূরা ফাতিহা থাকবে না। যে নামাজে সূরা ফাতিহা থাকবে না। আমি যে বিষয়টা বলতে চাইছি ওদিকে ধীর গতি।